নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং নতুন বছর অর্থাৎ 2024 সালে আমাদের 12টি রাশির জাতক জাতিকাদের এই 2024 সাল কেমন যেতে পারে তার প্রতিটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া হলো এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের এই 2024 সাল কেমন যেতে পারে সেই ভিডিওটির লিঙ্কও আপনারা এই ভিডিওর আই কার্ডে পেয়ে যাবেন। আজকের এই এপিসোডে আমি তুলা রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই যেটা বলবো যে তুলা রাশির সাপেক্ষে এই মুহূর্তে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে থাকছে শুক্র এবং আগামী 18ই জানুয়ারি শুক্র চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ 18ই জানুয়ারির পর শুক্র চলে যাবে তুলা রাশির সাপেক্ষে তৃতীয়। তুলা রাশির সাপেক্ষে এই তৃতীয়ই অর্থাৎ ধনু রাশির ঘরেই অবস্থান করছে রবি, মঙ্গল এবং বুধ এবং আগামী 15ই জানুয়ারি রবি চলে যাবে তুলা রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ মকর রাশির ঘরে। এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি, তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু, তুলা রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মেষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি এবং তুলা রাশির দ্বাদশে অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকছে কেতু। যেহেতু এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে, তাই এই সময় বা এই জানুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি যাদের তুলা রাশির যারা মানে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারে যারা ভোগেন তাদের কিন্তু এই সময়টা বা এই জানুয়ারি মাসটা কিন্তু কিছুটা সচেতন থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের তাদের অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের উন্নতির দিক থেকে এবং প্রফেশনাল লাইফের দিক থেকে এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা কিন্তু খুব ভালো সময়। বিশেষ করে রবি যখন আগামী 15ই জানুয়ারির পর চলে যাবে তুলা রাশির সাপেক্ষে চতুর্থে এবং তুলা রাশির দশম ভাবকে দৃষ্টি প্রদান করবে, তাই 15ই জানুয়ারির পর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে বিশেষ করে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো সময়। এই সময় কিন্তু যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটা চাকরিতে পদোন্নতিরও সম্ভাবনা থাকবে। তবে তুলা রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি মাসটা কিন্তু তারা খুব একটা আশানুরূপ রেজাল্ট কিন্তু তারা পাবেন না। এর কারণ হচ্ছে যেহেতু তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি বৃহস্পতি সপ্তমে যেহেতু অবস্থান করছে, তাই তুলা রাশির যারা ব্যবসা করছেন তারা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট এই জানুয়ারি মাসে পাবেন না।
তুলা রাশির জাতক জাতিকারা এই জানুয়ারি মাসে এই সময় কোনো ধরনের আইনগত কোনো বিষয়ে জড়িয়ে পড়ার একটা কিন্তু সম্ভাবনা থাকবে এবং এই মুহূর্তে বা এই জানুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকারা এই সময় কোনো ধরনের কারোর সাথে মতানৈক্য হওয়া, কোনো মনোমালিন্য হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে এবং সেখান থেকে কারোর সাথে শত্রুতা বৃদ্ধি হওয়ারও একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তুলা রাশির যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী 15ই জানুয়ারির পর যখন একাদশপতি রবি যখন চতুর্থভাবে চলে আসবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি, সেই 15ই জানুয়ারির পরবর্তী সময়টা থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো সময়। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ প্রথম যে নক্ষত্রটি অর্থাৎ চিত্রা, তারপর হচ্ছে স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। এই মুহূর্তে নবতারা চক্রে এই চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে প্রত্যরী নক্ষত্রে অর্থাৎ রেবতী নক্ষত্রে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের মানে কোনো কাজে হঠাৎ করে কোনো বাধা বিপত্তি চলে আসা বা কোনো কাজ ডিলে হয়ে যাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক দিক থেকেও এই সময়টা কিন্তু যে কোনো ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র এবং স্বাতী হচ্ছে আমাদের রাশিচক্রের 15 নম্বর নক্ষত্র। সন্ন্যারী চক্রে এই স্বাতী নক্ষত্রের কর্ম নক্ষত্র হচ্ছে শতভিষা নক্ষত্র এবং এই শতভিষাতেই এই মুহূর্তে শনি অবস্থান করছে। শনি হচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে একটি রাজযোগকারী গ্রহ, কারণ শনি হচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে চতুর্থ এবং পঞ্চম পতি এবং যেহেতু এই তুলা রাশির ক্ষেত্রে শনি যেহেতু কর্ম নক্ষত্রে অবস্থান করছে স্বাতী নক্ষত্রের সাপেক্ষে, সেহেতু যাদের স্বাতী নক্ষত্র তাদের ক্ষেত্রে তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা এই সময় ভালো সময় কিন্তু এই সময় আসবে এবং কর্মজীবনে তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা এই জানুয়ারি মাসে কিন্তু অবশ্যই আসবে। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ তুলা রাশিতে এবং শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। নবতারা চক্রে এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের সাপেক্ষে বিপদ নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং রাহু তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা অসুখ বিসুখের বিচার করে থাকি সেইভাবে কিন্তু অবস্থান করছে। তাই যাদের বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রে তাদের শারীরিক দিক থেকে এই সময় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আসতে পারে।
তবে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে বা তাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু এই জানুয়ারি মাসটা কিন্তু অত্যন্ত একটা ভালো সময়। আজকে আমি আলোচনা করলাম আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়েও আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।